সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চাকরির বিজ্ঞপ্তিটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আপনারা চাইলে নিজের যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য বিস্তারিত যোগ্যতা আলোচনা করব, কবে আবেদন শুরু, কবে শেষ, এটা সরকারি কিনা সে বিষয়ে আলোচনা করব বিভিন্ন বিষয়ে। তো বন্ধুরা, বেশি কথা না বেরিয়ে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন সবসময় এরকম নতুন নতুন বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। আর দ্বিতীয়ত, আবেদন নিয়ে লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে আবেদন করে নিতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা রাজস্ব শাখায় একশো পার্সেন্ট এটা সরকারি চাকরি, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র পঞ্চগড় জেলায় স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য এই ঠিকানায় অনলাইনে আবেদন করতে হবে। এই লিঙ্কটি অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে এক ক্লিকে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে যাচ্ছে অফিস সহায়ক, তেইশ জন নেবে, আপনার গ্রেড বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, বলতে মেট্রিক পাস হলে আবেদন করতে পারবেন। এবং চার নম্বরে দেওয়া হচ্ছে সার্টিফিকেট সহকারী, একজন নেবে, গ্রেড ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, বলতে এইচএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সেই সঙ্গে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজি সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আবার তিন নম্বরে দেওয়া আছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, দুইজন নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। আপনার এইচএসসি পাস থাকতে হবে এবং আপনার কম্পিউটারের ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আবার দুই নম্বরে দেওয়া আছে নাজির কাম কেশিয়ার, একজন নেবে, গ্রেড ষোলো, একই বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে বা বিভাগ হতে সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, একই লাগবে কম্পিউটারের দক্ষতা এবং প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলা বিশ শব্দ থাকতে হবে। আবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড পদ সংখ্যা চারজন নেবে এখানে, গ্রেড ষোলো, একই যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগ হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। আপনার এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। দক্ষতা কম্পিউটার এবং টাইপিং স্পিড বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন, আবেদন এখানে বয়স সীমা দেওয়া আছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। আর দ্বিতীয়ত এখানে কর্মী এক থেকে চার নং পদের জন্য কম্পিউটার অবশ্যই টাইপিং নির্ধারিত গতি থাকতে হবে, এখানে দেওয়া আছে। আর আবেদন করার জন্য অবশ্যই এই ঠিকানায় যেতে হবে। আর আবেদনটি শুরু একে জানুয়ারি দুই হাজার পঁচিশ আর আবেদন শেষ হবে তিরিশ জানুয়ারি পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত।
এবং সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে অনলাইনে ফি জমা দিতে হবে এবং ফি সংক্রান্ত এখানে দেওয়া আছে দুইশো তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং অফিস সহায়কের জন্য পাঁচ নম্বর কর্মীকের জন্য একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার পর। এবং নিয়মটি এখানে দেওয়া আছে এবং অ্যাপ্লিকেশন কপিতেও নিয়মটা দেওয়া থাকবে। তো বন্ধুরা, এখানে দেওয়া আছে, আবারও বলতেছি, আপনার বয়স সীমা কিন্তু দেশে এক এক পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আরও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ আমি সবসময় এরকম ভিডিও আপলোড দিয়ে থাকি। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।